1117 সালে এরকম মা রানী রাসমণি এখানে এসেছিলেন।
মানে উনি যে এইটুকুনি সময়ের মধ্যে এতটা আপন করে এত ভালো করে কথা বললো না, সত্যি বলে মন্দিরের সামনে প্রণাম করতে নেই, তো আমি এইভাবেই প্রণাম করছি।
না না না, মা তো মাই থাকে সব সময়।
হ্যালো বন্ধুরা, তোমাদের আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি চলে এসেছি অতি প্রাচীনতম জায়গা, যেটার নাম হচ্ছে জনাই। এখানে বিভিন্ন রাজাদের বসবাস ছিল একটা কালে, জমিদারি ব্যবস্থাও ছিল এখানে। তো এখানে বিভিন্ন দর্শনীয় স্থান আছে, তার মধ্যে একটা অন্যতম জায়গা হচ্ছে শিবের 12 মন্দির, যেটা একটা অন্যতম স্থান। এখানে শিবরাত্রি, নীলষষ্ঠী, শিব চতুর্দশী বিভিন্নভাবে পালন করা হয়। আর এখানে অনেক সেই সময় অনেক মানুষের সমাগম হয়। তাছাড়া অনেক মায়েরা এখানে আসেন। তাছাড়া এটা শোনা কথা যে এখানে যে যায়, যে যেরকম মনস্কামনা করে, আমাদের এই মহাদেব নাকি তার মনস্কামনা পূরণ করে। তো আজকে আমি এখানে আসতে পেরে ভীষণ নিজেকে সৌভাগ্যবতী মনে করছি। তার সঙ্গে তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখিয়ে দেবো। লোকেশানটা দারুণ লোকেশান। আর এখানে আসার পথে একটা জমিদার বাড়িও দেখতে পেলাম। তো প্রথমে আমি এই 12 মন্দিরটা দর্শন করে নিই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just
জনাইয়ের 12 মন্দির দর্শন করে আমরা চলে এসেছি মিত্র বাড়ির উদ্দেশ্যে। এটা হচ্ছে মিত্র বাড়ির কালী মন্দির, কিন্তু এই মন্দিরে রাধা মাধবের প্রতিষ্ঠান। এই মন্দিরটা দক্ষিণেশ্বর মন্দিরের আগে স্থাপিত হয়েছে। কথিত আছে রানী রাসমণি একবার সরস্বতী নদী দিয়ে তীর্থ গমনের সময় এই বাড়ির কালী মন্দির তার নজর কাড়ে। তিলোত্তমা যে সিনেমাটা হয়েছিল তার অনেক চিত্রই আপনারা দেখতে পাবেন এই মিত্র বাড়ির।
তো আমি এখানকারই এক মাকে পেয়ে গেছি, তো মায়ের মুখ থেকেই শুনবো এই মন্দির সম্পর্কে একটু। বলুন মা, মানে এই মন্দিরটা কত বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল?
এখানে আমি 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 বিয়ে হয়ে এসে শুনছি যে এরকম 1117 সালে এরকম মা রানী রাসমণি এখানে এসেছিলেন। তিনি দেখে এই মন্দির দেখে তারপরে ও দক্ষিণেশ্বরের মন্দির মানে নিজে এ করে ওখানটা এ করে উদ্বোধন মানে তৈরি করেছেন। এটুকুই আমি শুনে আসছি।
মানে আগে দক্ষিণেশ্বরের আগেও এই মন্দিরটা হয়েছে।
এই মন্দিরটা হয়েছে দক্ষিণেশ্বরের মন্দিরের আগে এই মন্দিরটা হয়েছে। আর এখানে এসেছিলেন আগে দাউন ভবানীচরণ মিত্র আর পরশুরাম মিত্র। আমরা হচ্ছি পরশুরাম মিত্রর বংশধর, আমার শ্বশুরবাড়ির লোকেরা। আর দাউন ভবানীচরণ বংশধর ওই যে বারো মন্দির করেছে দাউন ভবানীচরণ মিত্র বর্ধমানের রাজার আন্ডারে, হ্যাঁ এগুলো ছিলেন সমস্তটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
ওই দাউন ভবানীচরণ মিত্রর বাড়ি হচ্ছে এই যে কালীতলাটা আছে, বদ্যিমাতলা, বদ্যিমাতলার বাঁদিকে লাল বাড়িটা, লাল বাড়ি একটা আছে, একটা অন্য জায়গার লোক আছে, কিন্তু একটা আরেকটুখানি গিয়ে লাল বাড়ি আছে দোতলা।
হ্যাঁ হ্যাঁ, একদম মোড়ের মাথাটা।
ওনারা হচ্ছে দাউন ভবানীচরণ মিত্র, আর আমরা হচ্ছি পরশুরাম মিত্র ফ্যামিলির লোক।
আচ্ছা
হ্যাঁ, তা ওরা ওই বর্ধমানের রাজার আন্ডারে তখন জমিদারি ছিলেন, তখন ওই বারো মন্দির তৈরি হয়েছে, রঘুনাথ মন্দির তৈরি হয়েছে। এটা হচ্ছে আমাদের আন্ডারে। এইগুলো যা দেখছি দুর্গা দালান। আমাদের এখানে আগে 7টা দুর্গা পুজো হতো আমাদের বাড়ি, মানে আমার এটা শ্বশুর বাড়ি, আমাদের একটা হতো, ওখানে আরও 3টে হতো, এই বাড়ির একটা হতো, ওই বাড়িটা ঘুরবে, ওই বাড়িটার একটা হতো। ওই বাড়িতে তিলোত্তমা বইটা হয়েছে, এখানে কিন্তু তিলোত্তমা বইটা হয়েছে জানো।
আচ্ছা,
এখানে সমস্ত শুটিং তুলতে অপর্ণা সেনও এসছে, এখানে সমস্ত ছবি তোলার জন্য সিরিয়ালের এগুলো সমস্ত আসে, ওই বাড়িতেও আসে।
মানে এটা একটা ঐতিহাসিক জায়গা, অনেকেরই অজানা তথ্য এগুলো।
হ্যাঁ, এটা কি, হ্যাঁ হ্যাঁ, এগুলো হয়তো তুমি এই প্রথম এসছো মানে, কিন্তু এখানে অনেক কিছু দেখার আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের বারো মন্দির শুধু নয়, চৌধুরী বাড়ি গেছিলে? শচীন চৌধুরী অর্থমন্ত্রী,
না, আমি বারো মন্দিরটা দেখে আসলাম।
শ্মশান আমাদের মিত্রবাড়ি, শ্মশান আমাদের, বারো মন্দির আমাদের, এবং আরও সম্পত্তি আছে, দেবোত্তরের সম্পত্তি সমস্ত চলে।
হ্যাঁ
দুর্গা দালানের যা পুজো আমাদের, এই যে দেবোত্তরের এই সমস্ত কিছু একজনের আন্ডারে, দুর্গা দালানের ডান দিকের বাড়িটা উনিই দেখাশোনা করেন, উনি দায়িত্ব নিয়ে সমস্ত পালন করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওদিকে হচ্ছে কি, কি বলতে গেলাম আর একটা ব্যাপার, হ্যাঁ শচীন চৌধুরী, ওই যে অর্থমন্ত্রী ছিল, তুমি তখন জানো না, তোমার বাবারা জানবেন, অর্থমন্ত্রী শচীন চৌধুরী, ও হচ্ছে চৌধুরী বাড়িটা দেখবে একবার।
শচীন কি একটা বলতে,
শচীন চৌধুরী। আর কালীপ্রসন্ন সিংহর বাড়ি শুনেছ? কালীপ্রসন্ন সিংহ, হুতুম পেঁচার মহাভারতের ইতিহাস, ওনার বাড়িটা এই দিক দিয়ে ঘুরলেই শচীন চৌধুরীর বাড়িটাকে, হ্যাঁ ওদিক দিয়ে গিয়ে দেখবেন যে কালীপ্রসন্ন সিংহর বাড়িটা এখনও নহবত এ করা আছে, সেখানটা ঘুরে তুমি বাড়ি চলে যেতে হবে।
নাম শুনেছি। হ্যাঁ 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 হ্যাঁ। মানে এখানে অনেক কিছু দেখার আছে।
মানে আবার ওই দিক দিয়ে গিয়ে ওদিকে জনায় কালীবাড়ি, চুমকি চৌধুরীর শ্বশুরবাড়ি, বাজারে বাড়ি, ওখানে অনেকগুলো জমিদার বাড়ি আছে।
হুম হুম।
তোমার যদি কোনোদিন আজকে না পারো আসতে, একদিন এসে জমানায় ঘুরবে, ভালো লাগবে। সমস্ত গিয়ে জিজ্ঞেস করলে ওরা সব বলবে। হ্যাঁ, আর কিছু তো আমি
আর আপনি এখানে মানে খুব ভালো লাগলো কথা বলে, আপনার সঙ্গে পরিচয় হলো, মানে ঠাকুরই মনে হয় আপনার সঙ্গে দেখা, আপনি নিজে থেকে ডাকলেন, মানে এগুলো সত্যি আমি জানতাম না, আপনার সঙ্গে কথা বলে এত কিছু জানতে পারলাম। তো
আসলে কি তোমাকে একটা কথা বলছি, হয়তো ফোনে উঠে যাবে, তোমাকে খানিকটা দেখতে মালা সিনহার মতন। মালা সিনহা আমার পছন্দর মেয়ে, আর শর্মিলা ঠাকুর ঠাকুর সবাই, কিন্তু মালা সিনহা আমার খুব প্রিয় বন্ধু। হ্যাঁ, অপর্ণা সেন, তাই অপর্ণা সেনের পরিণতি বলো এ বলো, সেই ছোটোবেলার বই, এবং তোমার গড়নটা খুব সুন্দর, তাতে দেখে খুবই ভালো লেগেছে। তখন আমি বললাম দেখি একটু জিজ্ঞেস করে, তখন ভেবেছিলাম বলে দেবো এই মালা সিনহার মতন লাগছে তোমাকে, জানো তো, আমি আর বলিনি কে কিভাবে নেবে। এটা হচ্ছে বাক্সা মিত্র বাড়ি।
আচ্ছা, আপনার বাড়ি এটা, তাই তো?
হ্যাঁ, বাক্সা মিত্র, হ্যাঁ এটা আমার বাড়ি। হ্যাঁ, 35 বছর এসে গেছি।
45 বছর, তাহলে অনেক ছোটবেলায় বিয়ে হয়েছে তো।
1978 সালে যখন তিলোত্তমা বইটা হয়, তিলোত্তমা বইটা এখানে জানো তো সব সিনটাই এখানে সিন, এখানে পাষাণ করে দাও যে গানটা সুমিত্রা মুখার্জির, এখানে আমার বাপের বাড়ি থেকে তত্ত্ব আসছে সমস্ত এ করে, এখান থেকে তখন ছবি উঠছে তত্ত্ব, এর তত্ত্ব, জয় মঙ্গলবারের তত্ত্ব এতক্ষণ ধামাই করে নাপিত নিয়ে আসবে, এই সমস্ত জানো তো।
হুম হুম।
তারপরে ছোটো সুটকেসটা, ওটাই আমার বিয়ের সুটকেস, আমি একটু গরিবের মেয়ে, হ্যাঁ সেই ছোটো সুটকেস তখন বিয়ের সময় দিয়েছিলেন। তারপর আমার তিলোত্তমা বইটা দেখলে দেখবে যে ওতে আমার ছোটো সুটকেসটা আছে, কীভাবে ওই বউটার উপর ওতে সুমিত্রা মুখার্জির উপর ঝামেলা, এরকম দেখবে ওটা আমার করে নিয়ে যায়। এমনকি এখানে উৎপল দত্ত অব্দি এসেছে, উৎপল দত্ত, কল্যাণী মণ্ডল, হ্যাঁ সমস্ত এসছেন। হ্যাঁ, উৎপল দত্ত, কল্যাণী মণ্ডল।
তো ওনার সঙ্গে কথা বলে সত্যি আমার খুব ভালো লাগলো, মানে মনে হচ্ছে একটা নিজের একটা মা মা ফিল হচ্ছে, মানে উনি যে এইটুকুনি সময়ের মধ্যে এতটা আপন করে এত ভালো করে কথা বললো না, সত্যি বলে মন্দিরের সামনে প্রণাম করতে নেই, তো আমি এইভাবেই প্রণাম করছি।
না না না, মা তো মাই থাকে সব সময়। তুমি,
না, কথা বলে আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো আমার।
হ্যাঁ তুমি মেয়ে,
মানে এগুলো সত্যি জানতাম না, আপনি যে বললেন এতক্ষণ ধরে বললেন, এখনকার দিনে না এরা এত সুন্দরভাবে কেউ কথা বলে না, সত্যি তাই। মানে এখন মানুষের মধ্যে মনুষ্যত্বটা না আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
সেই তো। আর
আর এতক্ষণ সময় কে দেবে? কেউ দেবে না, কেউ দেবে না।
হ্যাঁ ওই সময়টা একটু সত্যি তাই, হ্যাঁ সময় দিতে চায় না এবং কথা বলতে চায় না। আমরা যেরকম ধরনের লোকের সঙ্গে কথা বলতে মিশতে ভালোবাসি, সবাই তো এখন করা সব এত কাজে ব্যস্ত না, তারা কোথায় কাজ খুঁজতে ছুটছে, কিন্তু।
মিত্রবাড়ির রাধা মাধব মন্দিরের ঠিক অপোজিটেই এই মিত্রবাড়ির দুর্গা মন্দির। এই বাড়ির দুর্গাপুজো জনাইয়ের অত্যন্ত প্রাচীনতম পুজো। আগে এখানে মোট 7টা দুর্গাপুজো হতো।